সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশে সর্বমোট তিনশো তেষট্টিটি পদে বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আবেদন শুরু হয়েছে তিরিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখ এবং আবেদন শেষ হবে ছাব্বিশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এই আবেদনটি চলমান থাকবে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। কোন কোন ক্যাটাগরিতে কতজন করে তারা নিয়োগ নেবে আমরা আজকে এ টু জেড দেখব, কিভাবে আপনি আবেদন করবেন সবকিছু। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির খবরাখবর পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, এখানে ইসলামিক ফাউন্ডেশন, এখানে প্রশাসন বিভাগ, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। সর্বমোট তারা পঁয়তাল্লিশটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সর্বমোট যে এক নাম্বার পদ রয়েছে, এখানে রয়েছে ফার্মাসিস্ট পদে অনূর্ধ্ব বত্রিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। এখানে নয়টি পদে স্থায়ী পদসমূহ নয়টি, ডিগ্রি অথবা সমমানের পরীক্ষায় মাদ্রাসা ডিগ্রি সহ ফার্মাসিস্ট ডিপ্লোমা যদি থেকে থাকে তাহলে আপনি উক্ত পদে অ্যাপ্লাই করতে পারবেন। হোমিওপ্যাথি দুইজন তারা নিয়োগ নেবে। লাইব্রেরি সহকারীতে তিনজন জনবল নিয়োগ নেবে। ফাজিল অথবা কামিল সহ লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা বা ক্যাটালগার তৈরির কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকলে উক্ত পদে অ্যাপ্লাই করা যাবে। রেফারেন্স সহকারী একজনকে তারা নিয়োগ নেবে। এরপরে রয়েছে সাইনো মেশিন ম্যান, যেখানে একজন জনবল নিয়োগ নেবে। হোমিও কম্পাউন্ডার, যেখানে তারা চোদ্দ জন জনবল নিয়োগ নেবে। সকল জেলার ছেলে মেয়ে আবেদন করতে পারবেন। এরপরে রয়েছে লেডি ফার্মাসিস্ট, যেখানে আটজন পদ নিয়োগ নিবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা আলিম পাস সহ প্যারামেডিক্যাল বা সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। স্টেনোগ্রাফার, যেখানে একজনকে তারা নিয়োগ নেবে। হিসাব রক্ষককে বত্রিশ জন জনবল নিয়োগ নেবে। এখানে বাণিজ্য বিভাগ থেকে স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কেয়ারটেকার, যেখানে দুইজন, প্রশিক্ষণ সহকারীতে ছয়জন জনবল নিয়োগ নেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে, আপনারা একটু শিক্ষাগত যোগ্যতা দেখে নেবেন। অপারেটরে রয়েছে দুইজনের পদ এবং মেশিন ম্যানে রয়েছে পাঁচজনের পদ। মনোকাস্টার, যেখানে সর্বমোট একজনকে তারা নিয়োগ নেবে এবং ল্যাবরেটরি টেকনিশিয়ানে নিবে পাঁচজন জনবল নিয়োগ নেওয়া হবে। মুয়াজ্জিন রয়েছে একজন।
এরপরে রয়েছে লেদ মেকার, যেখানে একজন জনবল নিয়োগ নেবে এবং ব্লক মেকারে একজন জনবল নিয়োগ নেবে। সিকিউরিটি সুপারভাইজার একজন জনবল নিয়োগ নেবে এবং স্টোর কিপারে তিনজন জনবল নিয়োগ নেবে। বিক্রয় সহকারী ষোলো জন জনবল নিয়োগ নেবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস যদি হয়ে থাকেন তাহলে উক্ত পদে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। ড্রাইভারে চারজন জনবল নিয়োগ নেওয়া হবে এবং কম্পোজিটরে আটজন জনবল নিয়োগ নেবে। মাধ্যমিক সার্টিফিকেট দাখিল সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। মেকানিক কাম স্টিচিং কাম এখানে একজন, বেইজম্যানে দুইজন, স্যানিটারি ইনস্ট্রাক্টর যেখানে একজন জনবল নিয়োগ নেওয়া হবে এবং হিসাব সহকারীতে এগারো জন জনবল নিয়োগ নেওয়া হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আলিম পাস সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে চারজন চার বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চুয়ান্ন জন জনবল নিয়োগ নেওয়া হবে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস যদি হয়ে থাকে এবং প্রতি মিনিটে মুদ্রাক্ষর লিখনে বাংলায় বিশ এবং ইংরেজিতে আঠাশ শব্দের গতি থাকতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে আবেদনের বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত। রেকর্ড এবং ডেসপার সহকারীতে দুইজন জনবল নিয়োগ নেওয়া হবে। এলডিএ কাম হিসাব সহকারীতে একজন এবং রেন্ট কালেক্টরে একজন জনবল নিয়োগ নেবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রুফ রিডার যেখানে তিনজন জনবল নিয়োগ নেওয়া হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস হতে হবে। এপ্রেন্টিস যেখানে চারজন জনবল নিয়োগ নেওয়া হবে এবং ইলেকট্রিশিয়ানে দুইজন জনবল নিয়োগ নেওয়া হবে। খাদেম এখানে সর্বমোট আটজন জনবল নিয়োগ নেওয়া হবে, আলিম পাস হতে হবে। অডিও ভিজুয়াল অপারেটরে পাঁচজন জনবল নিয়োগ নেওয়া হবে এবং মেস ক্লিনারে একজন জনবল নিয়োগ নেওয়া হবে। সবচেয়ে বড় যে নিয়োগ বিজ্ঞপ্তি এখানে হচ্ছে অফিস সহায়কে সর্বমোট তারা অষ্টম শ্রেণী পাশে পঁচাশি জন জনবল নিয়োগ নেওয়া হবে। পরবর্তী যে পদ রয়েছে নিরাপত্তা প্রহরী, যেখানে নয় জন জনবল নিয়োগ নেওয়া হবে। অষ্টম শ্রেণী সমমানের পাশ থাকতে হবে অথবা সামরিক বাহিনী, পুলিশ বাহিনী বা আনসার বাহিনীতে অবসরপ্রাপ্ত সদস্যগণদের অগ্রাধিকার দেওয়া হবে। পরিচ্ছন্নতা কর্মী যেখানে বারো জন জনবল নিয়োগ নেওয়া হবে। বাবুর্চি যেখানে সাত জন জনবল নিয়োগ নেওয়া হবে এবং সহকারী বাবুর্চি উক্ত পদে সর্বমোট ছয় জন জনবল নিয়োগ নেওয়া হবে। তো এখানে কিভাবে আপনারা আবেদন করবেন, কিভাবে আবেদন করার পরে আপনাদেরকে পেমেন্ট করতে হবে, যাবতীয় তথ্যগুলো আমরা একটু দেখে নেই। তো প্রথমত তারা একটি ওয়েবসাইট দিয়েছে I F B Islamic Foundation Bangladesh dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের যাবতীয় তথ্যগুলো পূরণ করতে হবে অনলাইনের মাধ্যমে।
আবেদন শুরু হয়েছে তিরিশ জুলাই এবং আবেদন শেষ সময় হচ্ছে ছাব্বিশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এখানে আবেদনের জন্য অবশ্যই আপনাদের ছবি এবং সিগনেচার প্রয়োজন হবে। যাদের ছবি এবং সিগনেচার প্রয়োজন হবে মোবাইলে আবেদনের ক্ষেত্রে, তারা আমার সাথে কমেন্ট করে যোগাযোগ করতে পারেন, তাহলে আমি আপনাদেরকে মোবাইলের মাধ্যমে আপনাদের ছবি এবং সিগনেচারের সাইজ করে দিতে পারবো। তাহলে আপনি অনলাইনের মাধ্যমে নিজেই আবেদন করতে পারবেন। তো এখানে কত টাকা জমা দিয়ে তারপরে আবেদন করতে হবে? তো এক নং থেকে সাত নং পদের জন্য একশো পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ আঠারো টাকা, সর্বমোট একশো আটষট্টি টাকা জমা দিয়ে আবেদন করতে হবে। এবং আট নং পদ থেকে ছত্রিশ নং পদের জন্য একশো টাকা এবং টেলিটক চার্জ বারো টাকা, সর্বমোট একশো বারো টাকা। এবং সাঁইত্রিশ নং পদ থেকে তেতাল্লিশ নং পদের জন্য পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা জমা দিয়ে আবেদনটি করতে হবে। তো এখানে আবেদনের জন্য যাবতীয় লিঙ্ক এবং তথ্য দেওয়া রয়েছে, আপনি কিভাবে পেমেন্ট করবেন তাও এখানে দেওয়া রয়েছে। সম্পূর্ণ পেমেন্টটি আপনাদেরকে টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো বন্ধুরা, এই ছিল মূলত ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি। এখানে আরো বেশ কিছু তথ্যগুলো রয়েছে, আপনাদের কি কি কাগজপত্র প্রয়োজন হবে সেই কাগজপত্র সমূহ আপনারা চাইলে এখানে যাবতীয় তথ্যগুলো দেখে নিতে পারেন, তাহলে আপনাদের আবেদনের জন্য আরো সুযোগ সুবিধা হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী কোন নিয়োগের ভিডিওটি আপনারা পেতে চান তাও কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।